সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে। তো এক বোন আমাকে রিকোয়েস্ট করেছিলেন পালং শাক দিয়ে রেসিপি দেওয়ার জন্য। তো এর আগে আমি লাইভে দিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে পালং শাকের রেসিপি। তো পালং শাকটা আমরা অনেকভাবেই রান্না করে থাকি, ভাজিও করে থাকি। তো আজ আমি রান্না করব মুসুর ডাল দিয়ে। পালং শাকটাকে পরিষ্কার করে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, সাথে মুসুর ডালটাও ধুয়ে নিয়েছি। চুলাটা অন করে একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। মুসুর ডালটা সিদ্ধ করে নেব। ডাল সিদ্ধতে বরাবরই আমি একটু সরিষা তেল দিয়ে থাকি। সরিষা তেল দিয়েছিলাম, সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম। ডালটা যখন 70% হয়ে এসেছে, এই পর্যায়ে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। তো ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। কড়াইটা ক্লিন করে আবারও চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি তেল। তেল গরম হওয়ার পর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি কয়েকটি হাতে ভেঙে। চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিয়েছি থেতু করে রাখা রসুন। রসুন শুকনো লঙ্কাটা ভাজি হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি একটি পাত্রতে নামিয়ে নিয়েছি। একই তেলে আমি দিয়ে দিয়েছি পালং শাক। সামান্য পরিমাণে লবণ, যেহেতু আমি ডালও লবণ দিয়েছি সেই অনুযায়ী লবণটা অ্যাড করতে হবে। স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়েছি। নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা নামিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও ঢাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি কয়েক মিনিট পর, ঢাকনাটা নামিয়ে নিয়েছি। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পালং শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি মসুর ডাল, ভেজে রাখা রসুন, শুকনো লঙ্কা। এতে করে রসুনের ফ্লেভারটা ভালো থাকবে। তো ঢাকনাটা দিয়ে মিনিট খানেক জাল করে চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। রেডি হয়ে গিয়েছে আমার মসুর ডাল দিয়ে পালং শাক রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার ফেসবুক পেজটা ফলো এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।